আসসালামু আলাইকুম, আরও একটি প্রাইভেট কোম্পানির জব নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটা কিন্তু মিনিস্টার হাইটেক পার্ক নিয়োগ বিজ্ঞপ্তি 2024। আজকের চাকরিটা কিন্তু অত্যন্ত অত্যন্ত একটি মানে স্পেশাল চাকরি, যেটা কিন্তু অনেক দিন ধরে আশা করে বসে আছেন সবাই যে মিনিস্টার গ্রুপে কবে আবেদনটি নিয়োগ দিবে। তো আজ যারা এতদিন ধরে মিনিস্টার গ্রুপে যারা চাকরি করতে আগ্রহী অপেক্ষা করতেছিলেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। তো চলেন ভিডিও সম্পর্কে একটু তথ্য দেওয়া যাক। প্রতিষ্ঠানের নাম এখানে দেখতে পাচ্ছেন মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড। চাকরির ধরন কিন্তু বেসরকারি, পদ সংখ্যা কিন্তু নির্ধারিত নয়, আবেদন করার মাধ্যম কিন্তু অনলাইন। পদের নাম কিন্তু এজিএম, বিভাগ কিন্তু সেলস অ্যান্ড মার্কেটিং, পদ সংখ্যা কিন্তু নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যদি বলি, স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি, অন্যান্য যোগ্যতা manufacturing, driver, salesing, marketing, service company, electronic equipment, home appliance, group of company, chemical industries. কাজের দক্ষতা কমপক্ষে কিন্তু 7 থেকে 10 বছরের অভিজ্ঞতা আপনাকে থাকা লাগবে। চাকরির ধরন কিন্তু ফুল টাইম, কর্মক্ষেত্রে অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ। সর্বনিম্ন বয়স কিন্তু 35 বছর এবং সর্বোচ্চ বয়স কিন্তু 42 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। বেতন কিন্তু তারা আলোচনা সাপেক্ষে দিবে এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু তারা দিয়ে থাকবে। TA, mobile bill, provident fund, gratuity, প্রতি বছর বেতন আলোচনা, বছরে দুটি উৎসব বোনাস কোম্পানির নীতিমালা অনুযায়ী কিন্তু তারা দিয়ে থাকবে। দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ কিন্তু 5 জুলাই 2024। তো আর দেরি না করে আপনার নিকটস্থ যেখানে কম্পিউটারে আবেদনটি করা হয় সেখানে গিয়ে আপনার সিভিটি জমা দিন এবং আবেদন করে ফেলুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।